আল্লাহ, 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 আল্লাহ। আজানের সময় হয়ে যায় কি রে? কারো তো কোনো রা শব্দ হয় না। কাকা, ও কাকি আম্মা, এরে পিন্টু, ওমা, কোনো মাথা বলিয়া নাই না। কি টোন বাড়াই কি এটা মারতাম নে। ও কাকা, পিন্টু, ও কাকি আম্মা।
কি? সব কটা ঘুম ভাঙাইতে তোর বাড়ি থেকে ডাকাত পড়ছে নাকি?
আরে ভাইজান, হইছেটা কি? এমনি করে কেউ চিল্লাচিল্লি শুরু করে? ঘুমাইছি একটু আগে, এর মধ্যে তুমি যেমনে চিল্লাচিল্লি শুরু করছো, ঘুমাইতে পারলাম না।
ওরে তোরা যে মরা মানুষের মতো ঘুমাইতেছ, কতক্ষণ পর তো ফজর আজান দিয়ে দিব।
আরে আজানের সময় তো আজান দিবই, এই জন্য কি সব ডেকে তুলবি নাকি?
ঠিকই তো আছে, আজান তো দিবই।
তো আজান যদি দিয়ে আলায়, তোরা সেহরি খাইতি না? হ্যাঁ, আজকে যে প্রথম রোজা, এই যে শুরু হইছে, তো ফজর আজানের পরের দিনই খাবি।
আব্বা, ভাইজান তো ঠিক কথাই কইছে, কালকা থেকে তো রোজা শুরু, আমগো সবার সেহরি খাওয়া লাগবো না?
ভুলাই তো গেছিলাম। মানিক, তুই মেলা বড় উপকার করছস রে। আর একটু হলে তোর মনে হয় হয়ে গেত গা। এই, তুই এক কাম কর, তুই বৌমারে ডাক দে যা, আর আমি তোর বইনে গো তোর মারে ডাক দিয়ে আনছি। যা, জলদি যা, যা তো।
কিন্তু ভাইজান, তোমার লগে মামুরে দেখতাছি না, মামু কি সেহরি খাইবো না?
ওরে বেগুনে খাইবো, যা, যা, উজু কর, উজু কর, উজু কর, যা, যা, বেগুনে উঠা, উঠা।
ডাকতেছে, এ গোলাপে, গোলাপে, সেহরি সময় হয়ে গেল তো। আরে উঠো, উঠো, উঠো। এই গোলাপি।
বিয়াই, আপনি এটা কি করছেন? হ্যাঁ? আপনি সব খাওয়ার পাতে নিয়ে নিছেন। এই আমরা এতগুলো মানুষ খাবো কি?
মা, কি কথাবার্তা কন? আপনারা অনো খানা খান না?
মাথা টাথা কি আপনার খারাপ হয়ে গেছে? আমরা যদি সেহরি খাইতাম, আবার দুইবার কি সেহরি খাইতে আসতাম নাকি?
তোবা, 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 আস্তাগফিরুল্লাহ। বেয়াইন, আঁই তো মনে করছিলাম আপনারা খাইছেন।
খাড়ান, দেখাইতেছি আপনারে। এই মাইনকা, মাইনকা।
মানিক ভাই, জলদি আসেন।
ভাইজান।
কি আর কি আর? আরে আমি তো
এই, ওই দেখ, চোখ দিয়া দেখ, তোর মামু কি করছে। একলাই অর্ধেকের উপরে খাওন খাইয়া ফেলছে। এতটি মানুষ খাবো কি আমরা?
এ মামু, কি ফ্যানের মধ্যে রাক্ষসের মিলন মেলা চলতেছে নি? মিলন মেলা চলতেছে নি? পিকনিক চলতেছে নি রাক্ষসের? বাবুরা সাইজের লগে তো খানার কোনো মিল পাইতে আসি না। খাই তো তামা তামা বানাইয়া লাইছেন। অনেক যে মানুষ বেগুন খাড়াই রইছে, এতটা কি আঙ্গুল ছুইবা নে?
এরে বাগিনা, তুই আঁর লগে গরম কিল্লাই, আঁই কিছু বুঝলাম না। তোর চাচিমার গো বাড়িত আইবার হরে কোনো সময় তুই দেখছস না, আমি খানা করে রাইনতে। এখান দেখবার হরে আঁর হেডে সিরকির বেগুনে লাফালাফি শুরু করছে, আঁইও গোফের মুখে খানা শুরু করছি। গরম কিল্লাই ওরে বাগিনা, আঁরে মাফ করে দে।
না, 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 কোনো মাফ নাই এটার।
আব্বা, ভাইজান, দেখছো, আমি না কইছিলাম আজকে একটু সালাদ খামু, ওই যে দেখো বাটিতে এক ফুটা সালাদও নাই, সালাদটা সবার আগে শেষ করে দিছে নোয়াখাইল্লা।
আর তুই তো সালাদের কথা কইতেছ, ওই দেখ লেবু, লেবু আসিল না, লেবু চুকা পর্যন্ত খাইয়ে ফেলাই দিছে। ছাগল, মানুষটা ছাগল এটা।
ও ছাগলই।
এই মামু, ইদ্দুর একটা মামু আপনি, আপনার পেটটা কদ্দুর, দুই পিস মাছ নিয়ে বসে পড়ছেন, আমরা কি খাবো?
আম্মা, আম্মা,
হ্যাঁ, কি হয়েছে মা?
আম্মা, বাবারে কথা দিছিল, আমারে দুইটা মুরগির ঠ্যাং দিব।
ঠ্যাং খাইবো, ঠ্যাং খো।
আমার দুই ঠ্যাং খাইছে, আমার দুই ঠ্যাং।
সুটকি, আর পারতাছি না, আম্মা, এটা কি করছো দেখো তো? আমরা তিন মেয়ে মিলে এতগুলো বাজার, মাছ করছি, মাংস করছি, সব করে রান্না করে রাখছি, আর একটু খামু। আরে মামু, আমার সুটকির দুই ঠ্যাংও খেয়ে লাইছে। তুমি এর বিচার করো আম্মু, মামুর পেটেতে পালা দিয়ে সব খান বাই করো। এই, এই মানকা, দেখছস তোর মামু কি করছে দেখছস? হ্যাঁ? 5000 টাকা দিয়ে তুই বাজার করছস, তোর মামুরে গিলানোর লাগে নাকি?
আচ্ছা চাচি আম্মা একটু থামেন। আর একটা কোপ দিবি না, খবরদার রে মামু। Stop, full stop. এখন না না, তো ভুল করি এলাকায় মাপ চাইতেছি বেগুনের দ্বারা, বুঝছেন না? এখন হইছে কি, রমজান মাস শুরু হয়েছে, আল্লাহ দিলে সেহেরি আমরা বিসমিল্লাহ বলি একটা খামু, অল্পতে সারি যাবো, ফ্যাট ভরে যাইবো। তাছাড়া আপনাদের তো অভ্যাস আছে, না খাওয়ানোর অভ্যাস, বুঝছেন না? আপনাদের তো আগে থেকে প্র্যাকটিস আছে না, কত সেহেরি এরকম পানির উপর দিয়ে মারি দিছেন। এখন খেতে ভুল করি আলাইছে, যা আছে আমরা মিলেমিশে খাই, কেন? বসেন বসেন, দেখতে বসেন, বসেন না।
খালি বড় বড় কথা। এই মামু, ওই বাড়ি যাবি। এই আমার মরাটা দে।
আচ্ছা, আরে খা, মিলি জিলি খা।
এ হামলা করে আমি।
বাবুরে টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেছে।